তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
90 দশকের জনপ্রিয় একটি মুখ আমিন খান। সারা সপ্তাহ অপেক্ষার পর শুক্রবার দুপুরে টেলিভিশন খুলে আমিন খানের সিনেমা দেখতে পারা মানেই আমিন ভক্তদের কাছে এক অন্যরকম আনন্দের ব্যাপার ছিল।
যা বলবো তা নিতান্তই ব্যক্তিগত।
তোমার সাথে আমার আর ব্যক্তিগত কোনো কথা নেই।
শাবনূর, মৌসুমী কিংবা পূর্ণিমা, সাথে যে নায়িকাই থাকুক না কেন, বিকেলটা যেন জমে উঠত। তার আসল নাম আমিনুল ইসলাম খান এবং ডাকনাম আমিন। তিনি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার অন্তর্ভুক্ত মৌতলা ইউনিয়নের এক মুসলিম পরিবারে 24শে ডিসেম্বর 1972 সালে জন্মগ্রহণ করেন। অতঃপর 1998 সালে স্নিগ্ধা খানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বর্তমানে তিনি স্ত্রী স্নিগ্ধা খান, দুই ছেলে রাইয়ান খান আর মঈন খানকে নিয়ে ঢাকার উত্তরায় বসবাস করছেন। চলচ্চিত্র জগতে অনেক নোংরা পলিটিক্সের শিকার হতে হয়েছে তাকে। মনোবল শক্ত ও পরিবার পাশে ছিল বলেই তিনি আত্মহত্যা করেননি। একটি সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছিলেন চিত্রনায়ক আমিন খান। তিনি তার মতন করে লড়ে গেছেন এবং চলচ্চিত্রে জায়গা করে নিয়েছেন। 1990 সালে আমিন খান এফডিসির নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে নির্বাচিত হন। সেখান থেকেই তার অভিনয় জগতের পথ চলা শুরু। তার অভিনীত অবুঝ দুটি মন চলচ্চিত্রের মাধ্যমে অভিনয় জগতে তার অভিষেক ঘটে। আর দ্বিতীয় চলচ্চিত্র দুনিয়ার বাদশা সুপারহিট হলে তাকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। এই সিনেমায় তিনি জুটি বেঁধেছিলেন জনপ্রিয় অভিনেত্রী নায়িকা শাবনূরের সাথে। তারপর কখনো অ্যাকশন হিরো কিংবা রোমান্টিক হিরো হিসেবে একের পর এক সিনেমা উপহার দিয়েছেন নায়ক আমিন খান। নায়ক সালমান শাহের অসমাপ্ত সিনেমা স্বপ্নের নায়কে অভিনয় করে তিনি হয়ে উঠেছিলেন সকলের কাছে আরও অধিকতর জনপ্রিয়। 2022 সালের ডিসেম্বর মাসে তার সর্বশেষ সিনেমা ডাইরেক্ট অ্যাটাক মুক্তি পায়। এই সিনেমায় তার সহ অভিনেত্রী ছিলেন নায়িকা পপি।
তুমি সই না করলে তুমিই হবে প্রথম সে নারী যে বাসর ঘর থেকে সোজা বাবা মার ঘরে ফেরত যাবে।
তবে এটি ছিল দীর্ঘ বিরতির পর অল্প সময়ের জন্য তার অভিনয়ে ফেরা, কারণ 2010 সালের পর তাকে আর তেমনভাবে অভিনয় জগতে দেখা যায়নি। তবে 1993 থেকে 2010 সাল পর্যন্ত তিনি 165-র মতন ছবিতে অভিনয় করেছেন, যার বেশিরভাগ ছিল ব্যবসা সফল সিনেমা। তার মধ্যে উল্লেখযোগ্য হল দুনিয়ার বাদশা, হৃদয় আমার, স্বপ্নের নায়ক, তোমার আমার প্রেম, সাগরিকা, রাঙা বউ, হৃদয়ের বন্ধন, বধূবরণ, সমাধি ইত্যাদি। উল্লেখ্য, তিনি ভারতীয় বাংলার জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণার সাথেও বেশ কিছু সিনেমা করেছেন।
তাছাড়া তিনি বেশ কিছু টিভি নাটকেও অভিনয় করেছেন। 2023 সালে তার জন্মদিনে প্রথম আলোর এক সাক্ষাৎকারে তার অভিনয় ফেরা প্রসঙ্গে তিনি জানিয়েছিলেন, আমি তো অভিনয় ছেড়ে যাইনি, তাই ব্যাক করার প্রশ্নই আসে না। আমি অভিনয় থেকে চলে গেলে ব্যাক করতাম, দূরে যাইনি, হয়তো সেরকম চরিত্র পাচ্ছি না, যে কারণে কাজ কম হচ্ছে, কখনো করা হচ্ছে না। আর এইটা তো কর্পোরেট জব না যে 9টা 5টা রেগুলার করতে হবে, যখন তেমন চরিত্র পাবো তখন কাজ করব। সম্প্রতি অভিনেতা ডিপজলের সাথে একটি টিভি বিজ্ঞাপনে তাকে নতুন লুকে দেখা যায়। তাই আমরা আশা রাখছি খুব শীঘ্রই আমিন খানকে নতুন করে আবার ফিরে পাবো বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে। সেই সাথে বিদায় নিচ্ছি YeanhaTube-এর পক্ষ থেকে, আমি ইয়ানহা। এরকম আরও ইনফরমেটিভ তথ্য পেতে YeanhaTube-এর সাথেই থাকুন। ধন্যবাদ।